হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে রয়েছে নদীর উত্তাল ঢেউ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। বলছি পদ্মা নদীর কথা। আজকে এই পদ্মা নদীর সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরব এবং সমস্ত ভ্রমণ গাইডলাইন দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন।
আমি এই মুহূর্তে আছি লালনের দেশ কুষ্টিয়াতে। এটি কুষ্টিয়ার ভেড়ামারা। লালন শাহ সেতু পাড়ি দিয়ে আমি চলে এসেছি এই লালনের দেশে। আমি এইখান থেকে পদ্মা পাড়ে যাব। পদ্মা পাড় থেকে আমি আপনাদেরকে লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ দেখানোর চেষ্টা করব এবং এটি উপভোগ করব হচ্ছে কুষ্টিয়া থেকে।
পদ্মা নদী কুষ্টিয়া এবং পাবনার বুক চিরে বেয়ে চলা প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য লীলা। পদ্মা নদীর কোল ঘেঁষেই দাঁড়িয়ে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই পদ্মার বুকে দাঁড়িয়ে আছে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু। এই হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু শুধু একটি সেতুই নয়, এটি কোটি মানুষের স্বপ্ন। কুষ্টিয়ার এই পদ্মাপাড়ে এলে উপভোগ করা যায় একসাথে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পদ্মা নদীর ঢেউ। কুষ্টিয়ার এই পদ্মাপাড়টি শুধু প্রকৃতির সৌন্দর্য লীলাই নয়, শেষ বিকালে যেন এক কবিতা। এই পদ্মাপাড়টি শুকনা মৌসুমে যেন এক মরুভূমি। এই পদ্মায় মাছ ধরেই জীবিকা নির্বাহ করে হাজারো জেলে। নীল আকাশটাও যেন পদ্মা নদীর বুকে হেলে পড়েছে। সারি সারি সাদা মেঘ, পদ্মার গর্জন, আর এই পদ্মার চর যেন এক মরুভূমি। এক কথায় অপরূপ সৌন্দর্য। যদি আপনি না আসেন তাহলে বুঝবেন না।
প্রচণ্ড রোদের মধ্যে উত্তপ্ত বালির মধ্যে দিয়ে হেঁটে চলা এটা কিন্তু খুবই কষ্টকর। যদিও খুব কষ্টকর হয়, তবুও এটি কিন্তু খুবই আনন্দদায়ক। আমি হচ্ছে লালন শাহ সেতুর নিচে, একদম নিচে অবস্থান করছি। এটি হচ্ছে লালন শাহ সেতুর একদম নিচে। এখানে কিছুটা ছায়া পাওয়া যায়।
এই পদ্মা কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো বা ভয়ঙ্কর। বিকেল হলেই হাজারো মানুষের ঢল নামে এই পদ্মা পাড়ে। পদ্মায় থাকা সারি সারি ট্রলার, নৌকা, ড্রেজার এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। খুবই চমৎকার, খুবই অসাধারণ, দারুণ একটি জায়গা, আপনিও আসতে পারেন।
এই জায়গাটি হচ্ছে মরুভূমির মতো। প্রচণ্ড রোদে বালিগুলো উত্তপ্ত হয়ে যায়, যেখানে হাঁটা খুব দুষ্কর হয়ে যায়, খুবই কষ্টকর হয়ে যায় এখানে হচ্ছে উত্তপ্ত রোদের মধ্যে আসা। এই জায়গাটাতে হাজার হাজার দর্শনার্থী আসে, তবে সেটা আসে হচ্ছে বিকালে। আর আমি যেহেতু আসছি দুপুরে, তাই এখন নাই।
জায়গাটা খুবই সুন্দর। এইখান থেকে উপভোগ করা যায় লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পদ্মার চর, আর সাথে পদ্মা নদী তো রয়েছে, সাথে পদ্মা নদী, পদ্মা নদীর পানি, মানে সব কিছু মিলিয়ে একাকার মিলে খুবই দারুণ এবং চমৎকার একটি জায়গা এই পদ্মার পাড়। আমি যে পাশটাতে আসছি এটা হচ্ছে কুষ্টিয়ার পাশ। আমি কুষ্টিয়ার পাশে আছি, আমার অপোজিটে রয়েছে পাবনা। আমি কিন্তু পাবনা থেকে এসেছি, আর পাবনা থেকে এসেছি হচ্ছে লালন শাহ সেতু দিয়ে। এই লালন শাহ সেতু হয়েই আমি আসছি। আসলে প্রতিটা জার্নি খুবই কষ্টকর এবং খুবই ব্যয়বহুল, তাই আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারে আমাদেরকে ভিডিও বানাতে আরও আগ্রহী করে, আমাদের আরও সুন্দর সুন্দর জায়গায় যেতে আরও আগ্রহী করে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারেই আমরা অনুপ্রাণিত হই এবং দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং বিভিন্ন জায়গায় এমনও কঠিন পরিস্থিতি আছে যে এখানে যেতে খুবই কষ্টসাধ্য এবং জীবনের রিস্ক থেকে যায়। আর আপনাদের অনুপ্রেরণায় আমরা সেই সব জায়গায় গিয়েও ভিডিও করি। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পেতে।